নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ভেজ ফ্রাইড রাইস করে দেখাবো। তো এখানে ভেজ ফ্রাইড রাইস করার জন্য আমি হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে এর মধ্যে দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে 1 কিলো চাল ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাঁড়িতে, আর দিয়ে দিয়েছি নুন। আপনারা কিন্তু জলটা খুব ভালো করে ফুটিয়ে নেবেন, নিয়ে তারপর চালগুলোকে দেবেন। আর চালটা আপনারা যত বেশি পরিষ্কার করে ধোবেন তত ভালো হবে, ভাত একদম ঝরঝরে হবে, মানে আঠা আঠা হবে না। তো আমার ভাতটা হয়ে গেছে, আমি এখন ফ্যান ঝরিয়ে নিচ্ছি। এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এক এক করে সব সবজিগুলোকে ভেজে নেব। এখানে আমি গাজর কুচিয়ে নিয়েছি। এখন আমি নুন দিয়ে এই গাজরগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যত মিহি করে গাজরগুলোকে কাটা যাবে তত ভালো হবে, ভাতের সাথে মিশে যাবে। তো আমার গাজরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন আমি ওই তেলের মধ্যেই বিনসগুলোকেও ভেজে নেব। বিনসগুলো আমি খুব বেশি ভাজবো না, তাতে কালারটা নষ্ট হয়ে যায়। সবুজ কালারটাই দেখতে ভালো লাগবে। তো বিনস ভাজা হয়ে গেছে, এখন আমি ক্যাপসিকামগুলোকেও একইভাবে ভেজে নেব। এখানে আমি একটা ক্যাপসিকাম দিয়েছি, খুব বেশি সবজি দিইনি, সবই খুব অল্প পরিমাণে নিয়েছি। ক্যাপসিকামগুলো তুলে নিয়ে এখন আমি একটা টমেটো কুচিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি কিশমিশ কাজু দিয়ে দিলাম, দিয়ে হালকা নেড়েচেড়ে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে ওদিকে। এখন আমি এখানে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিচ্ছি। তো আমি সব তুলে নিয়েছি। এখন কড়াতে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি। দিয়ে একটু গন্ধ ছাড়ছে তখন আমি দিয়ে দিলাম ভাত। ভাতটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এই ভেজে রাখা সবজিগুলো আমি এখন সব দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওদিকে আমি একটা জায়ফল আর এলাচ, দারচিনি, লবঙ্গ গুঁড়ো করে রেখেছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি এখানে 1 বাটি চিনি নিয়েছিলাম, কিন্তু মনে হলো অতটা লাগবে না, আমি পুরোটা দেইনি, পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন এই সবজির সাথে সব আমি মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি মশলাটাও রেডি করে নিয়েছি, গুঁড়ো মশলাটা রেডি করে এখন আমি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। এই জায়ফলের গন্ধটা কিন্তু খুব সুন্দর হয় ফ্রাইড রাইসে, খুব ভালো গন্ধ ছাড়ছে। তো এইভাবে মিশিয়ে নিতে হবে, খুব হালকা হাতে মেশাতে হবে।
এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি খুব বেশি দেব না, যেহেতু এখানে সাদা তেল ব্যবহার করেছি। আর যা গরম পড়েছে, এতে একটু তেল মশলা কম খাওয়াই ভালো। আমার ফ্রাইড রাইস কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন ফ্রাইড রাইসটাকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি চিলি চিকেন দিয়ে এটি পরিবেশন করব। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটিকে ফলো করবেন।